আসসালামু আলাইকুম শুরু করছি আমি তো ভালোবাসি তোকে উপন্যাসের তৃতীয় পর্ব লেখনীতে সালমা চৌধুরী এক আশঙ্কায় আবিরের মাথায় ব্যথা অনুভব হয় ভীতিতে রুদ্ধ হয় তার শ্বাস বারান্দায় দাঁড়িয়ে আনমনে কি যেন ভেবে যাচ্ছে আবির দূরে ওই চারটার দিকে তাকিয়ে আছে চক্ষু গোল এক মুহূর্তের জন্য সরল না পলক পড়ছে না একটিবার তার দুর্বদ্ধ দৃষ্টি হঠাৎকার অস্তিত্ব বুঝতে পেরে সাবলীল ভঙ্গিতে নড়ে চড়ে দাঁড়িয়ে দৃষ্টি সরিয়ে নেয় চার থেকে ঘাড় ঘুরিয়ে দেখে নেয় মানুষটাকে অতপর ধীর স্থির কণ্ঠে জানতে চায় কিছু হয়েছে তানভীর স্মরণমলে বলে বড় আব্বু বুঝতে পেরে গেছে তুমি মারপিট করেছ তাই তোমাকে সাবধান করতে বলেছে যেন মারপিট আর রাজনীতিতে না জড়াও আবির আর কিছু অবহেলায় প্রশ্নটা করলো আবির না তেমন কিছু না ব্যবসার হাল ধরতে বলল তানভীর উত্তর দিল আবির ঠিক আছে আর কিছু বলবি তানভীর ভাইয়া মাথা ঠান্ডা করো তুমি বাদ দাও প্লিজ আমি তোমাকে শুধু জানিয়েছিলাম বিষয়টা তুমি যেভাবে দেশে চলে আসবে আর এভাবে ঝামেলা হবে এটা আমি ভাবতে পারিনি বুঝতে পারলে আমি আগেই ব্যাপারটা সলভ করে ফেলতাম আবির তুই আমায় বাদ দিতে বলছিস বাহ তানবির আমি ওইভাবে কিছু বলিনি ভাইয়া যা হবার তো হয়েছে তুমি যা করছো এরপর আশা করি আর কিছুই হবে না তাই বলছিলাম ওই সব চিন্তা বাদ দিয়ে একটু রেস্ট নাও অনেকটাই জার্নি করে এসেছ আবির আচ্ছা তুই এখন যা এরপর থেকে আমার ব্যাপারে তোকে যেন কেউ কিছু না বলে যেটা এটা সবাইকে বলে দিস এত বছর বাইরে ছিলাম এখন তো আমি বাড়িতে আছি যার যা কথা আছে সব যেন আমায় বলে সরাসরি আর আগামী কাল বারোটার আগে কেউ যেন ডাকতে না আসে আমায় তানভীর আচ্ছা আমি আসি এতক্ষণে মেঘ মেঘে ঢেকে গেছে চাঁদ অসীম দূরে তাকিয়ে যেন ভাবছে ছেলেটা তারপর রুমে ঢুকে দরজা আটকে ব্যাগ থেকে একটা সিগারেট বের করে বারান্দায় বসে সিগারেট জ্বালিয়ে ঠোঁটে ধরে দৃষ্টি পরে দূরে গাছের পাতার ফাঁকে ল্যাম্পোস্টের ক্ষুদ্র আলোর দিকে তার নিচে দুই তিনটা কুকুর আপন মনে চিল্লাচিল্লি করছে সিগারেট খাওয়াটা আবিরের নিত্যদিনের অভ্যাস না যখন খুব রাগান্বিত বা চিন্তিত থাকে বা যখন নিজেকে কন্ট্রোল করার সব শক্তি হারিয়ে ফেলে তখন ওই সিগারেটের ধোয়ার মধ্যে নিজের কষ্ট রাগ চিন্তার গুলোকে উড়িয়ে দেয় সিগারেটের কয়েকটা টান দিয়ে সিগারেটটা কেটে ফেলে দেয় তারপর শুয়ে শুয়ে তারপর শুয়ে পড়ল নিজের বিছানায় মাথা নিচে দুহাতে রেখে চোখ বুঝলো মেয়ে খাবার খেয়ে রুমে এসে দুই দিন ঘন্টা টানা পড়াশোনা করলো এইচএসসি পরীক্ষা শেষ হলো এক মাসও হয়নি কিন্তু পড়াশোনা যেন তিন গুণ বেড়ে গেছে অ্যাডমিশন একটা মস্ত বড় যুদ্ধ যার একমাত্র অস্ত্র হলো পড়াশোনা তার সাথে অঙ্গা অঙ্গাঙ্গিভাবে জড়িয়ে আছে ভাগ্য এইচএসসির রেজাল্ট কবে দিবে ঠিক নেই পাশ করবে কি না তাও জানা নেই কিন্তু অনিশ্চিত ভবিষ্যতের জন্য প্রস্তুত আগেভাগেই নিতে হচ্ছে বয়সের তুলনায় মেয়েটা পড়াশোনায় একটু বেশি এগিয়ে গেছে আঠেরো বছর বয়সে পা দিলে দিল সবে মাত্র দুই মাস হয়েছে তার মধ্যে এইচএসসি পরীক্ষা শেষ কয়েক মাস পরে সে স্নাতকের শিক্ষার্থী হতে চলেছে ভাবতেই যেন কেমন লাগে নিজেকে বড় বড় মনে হয় মেঘের পড়াশোনা শেষ করে নিজের বিছানা শুয়েছে হাতে তার নতুন ফোন কি করবে কি সে না আছে ফেসবুক না আছে কোনো অ্যাকাউন্ট ইউটিউবে ঢুকে কয়েকটা ভিডিও দেখে মোবাইল রেখে দেয় শুয়ে ভাবতে লাগে আবির ভাইকে ধন্যবাদ জানানো দরকার কিন্তু সে তো ভয়ে দাঁড়াতেই পারবে না আবিরের সামনে পুরোনো স্মৃতিগুলো ভাবতে থাকে মেঘ সবেমাত্র পঞ্চম শ্রেণীতে উঠেছে বয়সের গণ্ডি নয় কি দশের মাঝামাঝি তখন মেঘের একটি বন্ধু হয়েছিল নাম জয় ছেলেটা স্কুলে নতুন এসেছে বন্ধুত্ব করেছিল মেঘের সাথে ছোটবেলায় পিচ্ছিদের বন্ধুত্ব যেমন ছিল চকলেট শেয়ার করা টিফিন শেয়ার করা একসাথে খেলাধুলা করা একটা সপ্তাহ হয়নি তাদের বন্ধুত্ব সাত দিনের মাথায় আবির স্কুলে গিয়ে মেঘকে আর জয়কে একসাথে খেলতে দেখে স্কুলের সবার মাঝে মেঘের গালে কয়েকটা থাপ্পড় বসিয়ে দিয়েছিল আর রাগান্বিত স্বরে বলেছিল তোকে আমি যদি আর কোনো দিন কোনো ছেলের সাথে কথা বলতে বা খেলতে দেখি তাহলে তোর খবর আছে তারপর বোনকে টানতে টানতে বাড়িতে নিয়ে আসে এরপর বোনের দিকে তাকিয়েও দেখেনি দুকালে আবিরের পাঁচ আঙ্গুলের দাগ বসে গিয়েছিল সেই যে থাপ্পড় দিয়ে মেঘ এক সপ্তাহ জ্বরে পড়ে পড়েছিল মেঘ ছোটবেলা থেকে খুবই অভিমানী ছিল ছোট্ট মেয়েটা এই ভয়ে আর আতঙ্কে আর কখনো আবিরের দিকে চোখ তুলেও তাকায়নি কথা বলা তো দূরের বিষয় আবির বাসায় থাকাকালীন রুম থেকে বেরি হয়নি মেঘ মেঘ বালিকা আবিরও কখনো খোঁজ নেয়নি মেয়েটার ছোট্ট মেঘের মনে তখনই জন্ম আবির ভাইয়ের প্রতি অভিমান সীমাহীন অভিযোগ কষ্ট আর ব্রিটিশ নাম দুই বছর পর দেশ ছাড়ে আবির এ সময়ের মাঝে আবিরের সাথে এক টেবিলে খেতেও বসতো না মেঘ আবিরকে দেখলেই যেন ছুটতে পালাতো মেঘ আবির বিদেশে চলে যাওয়ার পর মেঘ আবিরের ভয় থেকে নিজেকে সাবলীল করে আপন রাজত্ব করে করতে থাকে খানবাড়িতে আবিরের পাশের রুমটাই তার দখলে চলে আসে আবির থাকলে হয়তো কখনোই সে ওই রুমে আসতো না বিদেশ যাওয়ার পর আবির সবার সাথে ভিডিও কলে কথা বলছে কিন্তু কথা হয়নি মেঘের সাথে দু একবার মেঘের কথা জিজ্ঞেস করেছিল কিন্তু মেঘ আতঙ্কে কথা বলতে চায়নি এরপর থেকে আবিরও কখনো মেঘের কথা জিজ্ঞেস করেনি এত বছর পর ভাই বাড়ি এসেছে এখনও দেখা হয়নি তার মধ্যে মধ্যে মারপিট করে ফেলেছে ছোটবেলার বেলায় অনুভূতি প্রকাশ না করতে পারলেও আজ আবিরের কর্মকাণ্ডের কথা শুনে মেঘের মনে একটা নাম ঘুরপাক খাচ্ছে সেটা হলো হিটলার হিটলারের সাথে আবিরের কতটা মিল বা বেমিল তা বিবেচনা করার বিন্দুমাত্র পরিমাণ ইচ্ছে নেই তার মাথায় একটা চিন্তায় ঘুরছে ধন্যবাদ জানানোর জন্য জানানো উচিত কিন্তু সে কি তা আদৌ কথা বলতে পারবে হিটলারের সাথে এসব ভাবতে ভাবতে ঘুমিয়ে পড়ল সে ভোরবেলা থেকেই বাড়িতে রান্নার ধুম পড়ে যায় তিন ভাই সকাল সকাল খেয়ে অফিসে চলে যায় মিমার আদিও চলে স্কুলে চলে যায় মে ঘুম থেকে ওঠে আড্ডায় রাত জাগার কারণে সকালে উঠতে পারে না সে মাঝে মাঝে গোসল করে খেয়ে বের হয় মাঝে মাঝে এমনিতেই চলে যায় দশটা থেকে দুইটা পর্যন্ত বাহিরে কোচিং তারপর টিউশন শেষ করে বাড়ি ফেরে ফ্রেশ হয়ে খেতে একটু খেয়ে একটু ঘুমায় বিকালে একটু হই করে তারপর পড়াশোনা করে এই তার বর্তমান জীবন আজও তার ব্যতিক্রম হলো না খেয়ে কোচিং এর গাড়িতেই তাকে দিয়ে আসে আবার কল দিলেই নিয়ে আসে ঠিকঠাক বারোটার ঘর থেকে বারোটায় ঘর থেকে বের হয় আবির ধীর গতিতে নিচে আসে চিন্তিত মুখে দেখে মা মালিয়া খান ভীতিস্বরে জিজ্ঞেস করলেন কিছু হয়েছে তোর বাবা আবির মুখে মুখে ভাবিভার বজায় রেখে উত্তর দিলেন কিছু হয়নি খেতে দাও ছোটবেলার চাঞ্চল্যকর করছিল ছিফোটাটাও নেই ছেলেটার মধ্যে এটা ভেবেই বারবার হতাশ হচ্ছেন মালিয়া খান হঠাৎ চোখ পরে ছেলের হাতের ব্যান্ডেজের দিকে হাতটাও ফুলে গেছে অনেকটা আবির খাবার খাচ্ছে আর তার মা ছেলেকে বোঝাচ্ছে এটা করোনা সেটা করোনা মনে হচ্ছে পাঁচ বছরের শিশুকে সে আগুন পানি চেনে না যদিও বাবা মায়ের কাছে সন্তানরা সারা জীবনই শিশুই থাকে খাশিসে মায়ের থেকে বিদায় নিয়ে বেরিয়ে যায় আবির মেঘ বাড়ি ফেরে একটা হবে এক ঘন্টা হবে শাওয়ার নিয়ে নিচে এসেছে খেতে খাওয়া শেষ তানভীর রুম থেকে ছুটে এসে জিজ্ঞেস করে বড় মো ভাইয়া কোথায় আতকে ওঠে মালিয়া খান ও তো দুই তিন ঘন্টা খেয়ে বের হয়েছে কেন মিস করে ফেললাম মালিয়া খান কি হয়েছে বাবা মেঘ নীরবে তাকিয়ে ভাই আর বড় অম্মুর কথোপকথন শুনছে তারপর বুঝতে চেষ্টা করছে ঘটনাটা কি তানভীর ভাইয়াকে কল দিয়ে জিজ্ঞেস করে কোথায় আছো আবির কি যেন একটা বলল শোনা যায়নি তানবীরের চোখ মুখ উত্তেজনা স্পষ্ট বরম্মু বরম্মু কাকিমণি বাহিরে চলো কেউ প্রশ্ন করার আগেই তানবীর ছোটে গেল বাহিরে তার পেছনে মিম আদি মা কাকিরা সবাই দরজা পর্যন্ত গেল সবার পেছনে মেঘ সেখানে এরই মধ্যে বাইকে বাড়ি ঢুকলো আবির নীল রঙের চকচকে একটি সুন্দর বাইক হেলমেটটাও নীল হেলমেট খুলতে খুলতে তাকিয়ে বাড়ির মানুষের দিকে মেঘ অপলোক দৃষ্টিতে তাকিয়ে আছে সেই কবে দেখেছিল আবিরকে সেই আবিরের সাথে এই আবিরের চেহারার কোনো মিল নেই হেলপেট খুলে চুলগুলো এলোমেলো হয়ে গেছে আবিরের চোখে সানগ্লাস নেভি ব্লু রঙের শার্ট কালো প্যান্টের সাথে চোখের সানগ্লা সাথে ইন করা ইন করে পড়েছে হাতে কালো ফিতার একটি ঘড়ি পায়ে সুজুতা। জুতা আপদমস্তক দেখলো আবিরকে আবিরের হৃদপণ আপাত মস্তক দেখলো আবিরের হৃৎপণ হৃদপিণ্ডের চার প্রকোষ্ঠ ছটফট করতে লাগল মেঘের আবিরের দিকে বিভোর দৃষ্টিতে তাকিয়ে আছে সে আবির বাড়ির সকলের উদ্দেশ্যে বলল বাইকটা কিনেছি কেমন হয়েছে আবিরের কণ্ঠে মেঘের মনের গহীন ধাক্কায় খায় এতে হুঁশ ফিরে তার দাঁড়িয়ে থাকতে পারছে না সে এক ধরে নিজের রুমে ঢুকে দরজা আটকে শুয়ে পড়ে মেঘ আর আদি হই হল করছে আবির ভাইয়ার কাছে আবদার ওদের বাইকে নিয়ে ঘোরার জন্য মালিয়া খান ছেলের পানে তাকিয়ে উত্তর করলেন বাসায় দুই তিনটা গাড়ি থাকার পরও বাইক কেন কিনলে আমার গাড়িতে চলাচল ভালো লাগে না অবলীলায় উত্তর দিল আবির পিচিরা খুশি হলেও খুশি হয়নি মালিয়া খান হালিমা খান আর আকলিমা খান কারণ এ বাড়িতে বাইক ব্যবহার নিষেধ করেছে স্বয়ং আলী আহম্মদ খান নিজেই তিনি কোনো এক বয়সে বাইক অ্যাক্সিডেন্ট করেছিলেন সেই থেকে বাইক কেনা বা বাইক চালানো নিষিদ্ধ করেছেন ইকবাল খান খুব ইচ্ছে ছিল বাইক কেনার কিন্তু বড় ভাইয়ের নিষেধ অমান্য করার সাধ্য নেই তাই কিনতে পারেনি তানভীরও খুব চেয়েছিল বাইক কিনতে রাজনীতির সুবাদে অনেক জায়গায় চলাচল করতে তার বাইকে বাইক থাকলে সুবিধা হয় বাবা মোজাম্মেল খানকে বলেও ছিল কিন্তু বাবার এক কথা তোর বড়ো আব্বু বাইক পছন্দ করে না তা তোর দরকার পড়লে তুই একটা গাড়ি সবসময় ব্যবহার করতে পারিস তারপরও বাইক কেনার নাম যেন মুখে নিস না আবির বাড়ি ফিরেছে চব্বিশ ঘন্টা হবে হয়তো এর মধ্যেই বাইক নিয়ে ফেলেছে এর নাম কি হবে ভেবেই ভয়ে আটকে আছে বাড়ির তিন বউ অষ্টাদশীর হৃদয় কাঁপছে কেমন জানি অস্থির লাগছে সব কিছু পরিচ্ছন্ন নয়নে তাকিয়ে আছে রুমে জানালার দিকে দৃষ্টি তার অসীম দূরত্বে কি জানি কি ভাবলো কতক্ষণ হঠাৎ ঝলমলিয়ে উঠে মেঘের সঙ্গে সঙ্গে চল শক্ত করে নিজেকে প্রশ্ন করল বাই এনি চান্স আমি কি হিটলারের ওপর ক্রাস ক্রাশ খেয়েছি